আদ্যাশক্তি মহামায়া, আমি দুর্গা মা, আমি দুর্গা মা।
দুর্গা আপনারই ভক্ত।
ও হয়ে গেল বিয়ে।
জয় মামার কি কালী জয়।
প্রণাম বাবা।
আশীর্বাদ কর মা। এই দাঁড়াও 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 দাঁড়াও।
জয় মামার কি কালী।
দাঁড়াও মা, দাঁড়াও। এই মতো করতে হয় না। এই মতো কেন হচ্ছে?
মহামায়া তো রাগা রাগি হবে।
না বাবা।
কি এই মতো কেন?
আমার আদ্যাশক্তি মহামায়া ভর নেমে যেছে আমার মাঝে মাঝে।
ও, মা দুর্গা গায়ে ভর দিয়ে দিয়েছে। এই মা, শোনো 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 শোনো, বলছি কি, আজ না কপাল ফলেছে।
কি?
হ্যাঁ।
ওইদিকে লোক না, এদিকে।
তুমি কিছু বলছো কি গো বাবা?
বলছি কি, আজ তোমার কপাল ফলেছে।
আ?
হ্যাঁ।
আমি আদ্যাশক্তি মহামায়া।
ওই! আস্তে আস্তে আস্তে, শোনো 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 শোনো।
সেই যে সময় নেই।
বলছি কি, আজ একটা সুপাত্রের সন্ধান এসেছে।
কি? তুমি কিছু বলছো কি গো বাবা? একটু জোরে বলবা।
এ আর এক জ্বালা। বলছি কি, সুপাত্রের সন্ধান এসেছে।
সুপারি আর পান এসছে।
হয়ে গেল। এই জন্যই বিয়েটা দিতে পারি না। বলছি কি, বিয়ে হবে, বিয়ে।
কি, আর একবার বলো তো বাবা।
তোমার বিয়ে হবে।
ও, আমার বিয়া হইবে?
হ্যাঁ।
মা গে বাবা গো।
ওহো।
তুমি কি কথা শুনালি বাবা?
আহা।
আমার বিয়া হইবে?
হবে।
বাবা, আমি বিয়া খাবো বাবা, বিয়া খাবো।
হয়ে গেল, বিয়ে খাবে। ওই!
কি?
এই শোনো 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 শোনো, এত সুন্দর মেয়ে আমার। বলছি কি, কেউ যেন বুঝতে না পারে, হ্যাঁ?
হ্যাঁ।
ওই যে আমাদের অতিথিশালায় তারা এসে বিশ্রাম করছে সুন্দরভাবে। হ্যাঁ রে।
কি?
কেউ যেন বুঝতে না পারে, হ্যাঁ? সুন্দরভাবে মাথা ঢেকে যেতে হবে আর গিয়ে ওখানে প্রণাম করে বসতে হবে।
তুমি কিছু বললা কি গো বাবা আমাকে?
হয়ে গেছে, এই জন্যই তো বিয়ে দিতে পারছি না। বলছি কি, কুটুমজন এসেছে।
কেনি?
দেখতে এসেছে, দেখতে।
কাকে গো? আমার তো কিচ্ছু হয়নি মাগে।
ভগবান।
না, আমার তো সবই ঠিক আছে গো বাবা। আমার ফের কি হলো?
ওই!
দেখতে চলে এসেছে আমাকে।
বিয়ে হবে, বিয়ে, বিয়ে।
ও, বিয়ার জন্য মানে দেখতে আসে?
হ্যাঁ।
কোনখানে আছে গো বাবা?
ওই যে অতিথিশালায় গিয়ে ভালোভাবে প্রণাম করে বসবে, যাও।
তুমি কি যে বললা না বললা, আমি কিচ্ছু বুঝতে পারলাম না, ওইদিকে দেখাইলা।
ইশারাতে বলছি, ইশারাতে। আর আমার গলাতে শক্তি নাই। ওখানে গিয়ে প্রণাম করে বসবে, হ্যাঁ?
ও, প্রণাম করবো কি?
হ্যাঁ।
কোনটা আছে ওরা সে?
ওই যে ওইটা ঘরে।
ওইদিককার ঘরে?
হ্যাঁ।
আমি যাব?
হ্যাঁ, যাও মা, যাও যাও যাও। আহা, দেখতে খুব সুন্দরী, কিন্তু কথা কম শুনতে পায়।
গো বাবা?
ও নাক মুখ কম জ্বালা আছে,
গরম লাগছে বাপরে।
গরম তো লাগবে, মুখ ঢেকে নিলে কি দেখবে?
তুমি তো বললা ঘুমটা দিতে,
লাগছে মা ফাতেমা চলে এসছে।
যাও মা, তুমি যাও তো।
এরকম করে যাবো কি বাবা?
না মুখ থেকে গামছাটা সরিয়ে, হ্যাঁ এই মতো।
আর আমার হাঁসুয়াটা ফের কেটে গেল, আমি ঘাস কাটতে কখন যাব?
আচ্ছা যেতে হবে না, বিয়ে হয়ে গেলে রাজার বাড়ির বউ হবে। যাও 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 যাও,
তুমি কিছু বললা কি আমাকে? কি
সকালে ঘাস কাটতে যেতে বলছে, যাও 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 যাও।
ঠিক আছে, আমি
মেয়ে কিন্তু হেভি হবে মহারাজ, দারুণ মেয়ে। শঙ্কপতি সদাগরের মেয়ে, সদাগর তো সদাগরই একবার।
প্রণাম হয় গো,
ইকে ব্যান্ডেজ করে আসলো নাকি হসপিটাল থেকে? ব্যান্ডেজ আগে
তাকে কিছু জিজ্ঞাসাবাদ করুন।
প্রণাম হয়।
মুখই দেখতে পাচ্ছি।
কেন আমি এরকম করলাম বলতো? আমার বাবা বললো দেখতে এসছে, তাহলে ফল মূল নিয়ে আসবে।
কানে শুনতে পায় না কিছু বলছে। হ্যাঁ মশাই কিছু বলছেন?
হসপিটাল থেকে ব্যান্ডেজ করে আসলো নাকি?
বাপরে,
ও লজ্জা করছে।
গরম কত লাগছে কে?
গরম কত লাগছে গে, মনে আমার কিরকম কিরকম করে রে।
গরম লাগছে গো।
ওই ওই ওই
কই ফলমূল কই জি? তোমার দেখতে গো, হ্যাঁ মিষ্টি নিয়ে আসবি বাবা, এখানে দেখতে চলে আসিনি গো।
ওই পাগলি।
না, আমি হসপিটালে দেখতে এসছি, তোর জন্য ফলমূল নিয়ে আসবো, কলা নিয়ে আসবো,
হ্যাঁ লাগছে আমার জন্য একটা ঘর নেমে দেবে লাগছে। আদা শক্তি মহামায়া,
ফির ডিম নিয়ে আসবো। হসপিটালে দেখতে এসছি না।
ঘটক মশাই, ঘটক মশাই, আমি বলেছি টাকা যত লাগে আমি দিব, এটা শুধু কোনো মতে বিয়ে দিতে পারলে শান্তি হব।
আগে 10 লাখ দিয়ে দেন।
দিয়ে দিব, দিয়ে দিব, আগে বিয়েটা তো লাগান।
উঠো মা, উঠো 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 উঠো।
আদা শক্তি,
এ মা, ভক্তর বাঁচিয়ে খেলবি মা। মা আমি নজুক্কা মা, নজুক্কা।
আমি আদা শক্তি মহামায়া।
না না, ঠিক আছে, তুমি তিনি সেজেছো মা। এটা রাখো, এটা রেখে দাও, এটা রেখে দাও।
না মানে আমার ঘর নেমে গেছে গো, ওই জন্য।
বলছি তোমার নাম কি গো মা?
তুমি কিছু বললা আমাকে? কই কিছু তো নাই নিচ্ছে।
বলছি তোমার নাম কি?
কিছু তুমি বললা কি আমাকে?
হয়ে গেল।
কি কানে বহরমপুর আছে নাকি?
না না না, লজ্জা করছে, লজ্জা করছে।
লজ্জা।
হ্যাঁ
এ ভড়ুয়া,
টাকা দিব, টাকা 74,000।
আপনি ওদিকে বাড়ান।
আচ্ছা আমি বাইরে আছি। হ্যাঁ
বেটিদের দালাল।
ওই
না না,
<laughs>
বলছি তোমার নাম কি? নাম
কিছু তুমি বললা, তুমি জোরে বলবা।
তোমার নাম
আমি কি কানে শুনতে পাই না? আমি কি কালা? অত জোরে বলার কি আছে ফের?
কি আছে? কি আছে?
আমার নাম আদা শক্তি মহামায়া।
বাহ, স্টাইল ভালো আছে মা তোর। বলছি কি, তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি?
না, সবাই জানে গ্রামের, আমার নাম আদা শক্তি মহামায়া, সবাই জানে। আমি এরকমই সাজি, নাইটিটাও পরি ছোট থেকেই।
জোরে বললেও তো স্বাস্থ্য বললেও শুনতে পাই না। জোরে বললে বলছে আমি কি শুনতে পাই না? বলছি বাবার নাম।
ও আমার বাপের নাম?
হ্যাঁ,
আমার বাপের নাম তো আছে লাগছে শঙ্করপতি সদাগর, মনে হয় আছে লাগছে, মনে হয় ওটাই হবে লাগছে, শঙ্করপতি সদাগর লাগছে আছে।
মনে হয় মানে ওটা তোমার বাপ না, নিজের বাপ না মনে হয়, কার বাপ আছে?
তুমি কিছু বললে আমাকে?
না না না, ভালো তুমি তো। তুমি হাতের কাজ কিছু জানো? হাতের কাজ, হাতের কাজ
ও মা, সকাল থেকে আমি হাতের কাজই করছি জি।
কি কি করছো জি?
সকালবেলা ঘাস কাটতে যেছিনু, ফের বাবা বললো কি তোরা দেখতে এসছে,
হ্যাঁ, হ্যাঁ,
চলে আসলাম এখানে।
বাহ,
হ্যাঁ, আমি ভালো কাজ জানি।
কি জানো?
ওই যে গরুগুলো আছে না, ওই যে গোবর লাগছে, আমি ফের চিপকি দিতে জানি সাটাস করে মুখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেবাল আছে না আমাকে, দেবাল, দেবাল সাটাস করে দিয়েছি।
বলছি হ্যাঁ, এমনি ছাপাম করে না, এমনি করে
তুমি আমাকে মারছো কেন ফেরছি?
আমার মুখে ধাপাম করে। শোনো তো, তুমি গান বাজনা কিছু জানো? গান বাজনা
আমি তো গানে ফার্স্ট ক্লাস।
গান জানো? তো একটা গান শোনাও তো।
হ্যাঁ, তুমি কিছু বলছো আমাকে?
গান গান গান, হ্যাঁ গান শুনবো।
গান শুনবা? হ্যাঁ, আমি গাছি, তাহলে শুনো।
হ্যাঁ শোনো, একটা গান শোনাও। বাপরে, ওরা নাটাও থাকে না রয়েছে রে।
ওর না খুলে পড়ে যেছে বারে বারে শুধু।
কানটা মেরে লিবা, কানটা কি তোমার চাইনা কানটা গালা দিও না, চাইনা কানটা গালা, চাইনা টেড়া হয়ে গেল।
আমি গান গাবো।
হ্যাঁ লিয়ে আসুন, গা গা।
ওই আমার নাকের নথনি,
আচ্ছা,
আমার কানের ঝুমকা,
হ্যাঁ,
আমার খোপার ফুলে, আমার চোখের কাজলে, আমার ভোর আজৈবনে কত চেংরা মাতেছে, আমার ভরা জৈবনে কত চেংরা মাতেছে।
হয়েছে মা, হয়েছে, হয়েছে মা, হয়েছে, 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 হয়েছে গে, হয়েছে, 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 হয়েছে।
না মানে আমার ভর নেমে আদা শক্তি মহামায়া।
যা ঘর থেকে বাইর হাতে তুই, যা ঘর থেকে বাইর।
তুমি কিছু বললা কি আমাকে?
রে বেটির বাপ, এ বেটির বাপ, ঘর থেকে বাহির কর দে কাকে। যা বাড়া যা, যা বাড়া যা, যা ঘর থেকে বাড়া যা,
দেখা হয়ে গেছে।
ধাক্কা কেন মারছো কে?
যা ঘর থেকে বাড়া যা।
এই বাবার ধাক্কা মেরে বাপের ঘর লাগছে একবারে, বাবার ধাক্কা মেরে দিচ্ছে আমাকে একবারে। ফের আদা শক্তি মহামায়া আমি চলে আসবো ফের।
না
বাবার ধাক্কা মেরে দিচ্ছে একবারে আমার বাড়িতে এসে।
শোনো মা, শোনো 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 শোনো, তোমাকে দেখে পছন্দ করেছে, ঠিক আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
যাও।
তুমি ফের কিছু বললা নাকি গো বাবা?
না না না, তুমি বাড়ি যাও, রান্না করবা। দেখো,
তো তুমি যে বললা প্রথমে আমাকে লাগছে কি দেখতে এসে আমাকে,
হ্যাঁ হ্যাঁ, তুমি যে রান্না করো, যাও রান্না।
তো দেখতে এসছো তো বললা ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি যে ফের শুনেছিলাম একটু একটু করে কি দেখতে আসলে নাকি বলে পয়সা দিতে হয়, তোর বাপ পয়সা দিবে নাকি?
কি যাও, লাও, যাও।
আ
পয়সা নেওয়া গো বাবা। ওইদিকে পয়সা আছে সদাগর,
কোন দিকে আছে ফের কে ফের বৈশা আবার?
ওইদিকে পয়সা আছে, যা না নিয়ে নিবি যা।
আমি কি চিনা বৈশা আছি?
যার পাশকে পাবি যদি টাকা না দেয় ধরে মুচড়ি দিবি, যা যা
আচ্ছা যাও মা, যাও, তুমি যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ
যা যা মা রে যা, তাড়াতাড়ি যা মা, যা মা, আদ্যা শক্তি মহামায়া, যা যা মা।
ঠিক আছে আমি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, না মহারাজ কিছু মনে করবেন না।
আচ্ছা ঘটক মহাশয়,
আরে এগুলো কি দেখাচ্ছেন আবল তাবল? আর আছে?
বলছিলাম কথাবার্তা হয়ে যেতে হবে নাকি? কথা?
এগুলা চলবে নাকি? হ্যাঁ, এর থেকে একটু উন্নত মান, উন্নত মান
ও আচ্ছা, এর চেয়ে সুন্দর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসুন বসুন বসুন। এর চেয়ে ভালো মেয়ে ডাকছি আমার। আহা, আমি জানি এ কানে কম শুনতে পায় বলে এর বিয়ে হয় না। এরপরে আমার সুন্দর মেয়ে আছে।
আছে, ভালো আছে।
কইরে মা ফেকনি।